আরে স্যার, কি ব্যাপার, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
একদম চুপ প্রিয়া। শোন, আমি তোর গায়ে হাত দিইনি। আমার ওয়াইফকে নিয়ে তুই যা হয় সেটা শুধু একদম চুপচাপ দেখে যা, ঠিক আছে? মানে থাকো, আমি অফিসে যাচ্ছি। আর শোন প্রিয়া, তুই আমার ওয়াইফের দিকে খুব ভালো করে খেয়াল রাখিস, ঠিক আছে? থাকো, আমাকে এখনই যেতে হবে।
শোনো, আজকে কি অফিসে না গেলে হয় না?
আরে না না, খুব জরুরি মিটিং আছে, আমাকে যেতেই হবে এবং এখনই, ঠিক আছে? তুমি থাকো, সমস্যা নেই, ও তো আছে। থাকো।
কি ব্যাপার শাশুড়ি আম্মা, এইখানে বসে বসে খুব মজা করতেছেন তাই না? আপনাকে তো আজকে কি করব আপনি ভাবতেও পারবেন না।
বৌমা, এরকম করো না আমার সাথে, না।
একদম চুপ, একটা কথাও বলবেন না, ঠিক আছে? বেশি কথা বললে না আজকে এই মুহূর্তে আপনাকে জীবনকার মনে শেষ করে দিব। এখন তো আপনার স্বামীও নেই তাই না? কিরে প্রিয়া, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছিস? ওকে একদম দুনিয়া থেকে শেষ করে দে, ও যেন আর বাঁচতে না পারে, কথা বলতে না পারে, কোনো কিছুই যেন না করতে পারে, ঠিক আছে?
কি বলতেছেন ম্যাডাম? আমি এই কাজ করতে পারবো না। আমাকে ওনাকে দেখাশোনা করার জন্য রাখা হয়েছে, আমি কেন ওনাকে মেরে ফেলবো? আমার দ্বারা এটা সম্ভব হবে না।
কি, তুই পারবি না তাই না?
না।
আরে তোকে এই বাড়িতে কে রেখেছে? আমি রাখছি কাজ করার জন্য। আর তুই যদি ঠিক মতো কাজ না করিস তাহলে না বুঝতেই পারতেছিস কি হবে। তোকে না সুন্দর করে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে একদম বিদায় করে দিব, সেটাই ভালো হবে তাই না?
না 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 ম্যাডাম, কি বলতেছেন?
আর কি রে বুড়ি, এইখানে চেয়ারের মধ্যে আর কতদিন বসে বসে খাবি? হ্যাঁ তোকে তো আমি আজকে শেষই করে দিব।
ও বৌমা, লাগতেছে।
আরে তুই তো এই চেয়ারের মধ্যে আজকে কত বছর ধরে বসে আছিস, আমার জীবনটা পুরো একদম ছারকার করে দিতেছিস। কোনো কাজ করিস না, কোনো কিছু না, এই চেয়ারের মধ্যে বসে বসে খালি খাস আর ঘুমাস তাই না? আমার স্বামী কত কষ্ট করে কাজ করে আর সেগুলো বসে বসে সব শেষ করে ফেলতেছিস। সেটা তো আমি হতে দিবই না, তোকে একদম শেষ করে ফেলবো।
বৌমা, আমি তো এমনি এত অসুস্থ, তুমি কেন আমার সাথে এরকম করতেছো?
কি রে?
ম্যাডাম এরকম করেন না, ম্যাডামের সাথে এরকম কেন করতেছেন? আপনার শাশুড়ি না?
ও, তোর খুব কষ্ট লাগতেছে তাই না? তোকেও না চাইলে আমি একদম মেরে ফেলতে পারি। বেশি কথা বললে না তোদের দুইটাকে একদম চিরজীবনের জন্য মেরে ফেলবো, ঠিক আছে?
ম্যাডাম আপনি সব কি বলতেছেন?
আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি। আমার বাসায় কাজ করতে হলে আমি যা বলবো তাই করতে হবে, ঠিক আছে? আর না হলে বুঝতেই পারতেছিস কি হবে। আর এই বুড়ি, তুই মরতে পারিস না? তুই এখনো বেঁচে আসিস কেন? হ্যাঁ,
তুমি আমার সাথে এরকম কেন করতেছো? তুমি তো জানোই আমি অনেক অসুস্থ, তুমি আমার সেবা যত্ন করবে না, তুমি আমার সাথে নির্যাতন করতেছো।
এই বুড়ি, এক।